যারা নিজেরা আলো ছড়াতে পারে না, তারাই অন্যের আলো নিভিয়ে দিতে চায়। এটাই সমাজের নির্মম বাস্তবতা। তুমি যখন নিজেকে গড়ে তুলতে শুরু করবে, নিজের দক্ষতা, পরিশ্রম আর সততার আলোয় উজ্জ্বল হতে থাকবে, তখনই কিছু মানুষ তোমাকে টেনে ধরতে চাইবে। এদের উদ্দেশ্য একটাই, তোমার আলো যেন তাদের অন্ধকারকে আরও স্পষ্ট না করে ফেলে। জীবন আসলে এরকমই, তুমি যতটা উজ্জ্বল হবে ততটাই অন্ধকার তোমাকে ঘিরে ধরতে চাইবে। কিছু মানুষ নিজেরা পথ খুঁজে পায় না, তাই অন্যের পথ রুদ্ধ করার চেষ্টা করে। নিজেরা জ্বলে উঠতে না পেরে অন্যের প্রদীপ নিভিয়ে দেওয়াকেই তারা সাফল্য ভাবে। কিন্তু সত্যিটা হলো, মনে রেখো, আলোকে নিভিয়ে রাখা যায় না, প্রতিভাকে থামিয়ে রাখা যায় না। পরিশ্রমের ফল দেরিতে হলেও এসে যায়। আগুনকে যত ঢাকো, সে তত জ্বলে ওঠে। আলোকে যত নিভাতে চাইবে, সে তত দূর ছড়িয়ে পড়বে। অন্যের ঈর্ষা, কটূক্তি আর সমালোচনা, এসবই প্রমাণ যে তুমি এগিয়ে যাচ্ছ। তাই সমালোচনার ভয় পেও না, বরং সমালোচনা মানেই বুঝে নাও তুমি সঠিক পথে আছো। যারা তোমার আলো নিভাতে চায়, একদিন তারাই তোমার আলোয় চোখ মুছতে বাধ্য হবে। তাদের কাজ তোমাকে থামানো, কিন্তু তোমার কাজ হলো নিজেকে আরও প্রমাণ করা। কারণ যে আলো একবার জ্বলে ওঠে, তাকে কেউ নিভাতে পারে না। সে আলো একদিন চারপাশকে আলোকিত করবেই।